জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার মূল বিষয়, আগামী 15ই ফেব্রুয়ারি রবিবার 2026 বছরের সেরা দিন কিন্তু আমরা পেতে চলেছি। এই দিনে মহাশিবরাত্রি এবং এই দিনে কিন্তু আবার কুম্ভ রাশিতে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হবে। তাই বন্ধু, গুলে ফেললে চলবে না। এই দিনে যদি আপনি এই গাছটি বাড়িতে এনে লাগাতে পারেন এবং এই গাছের শিকড় যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদে গণেশজির প্রভাবে আপনি সারা জীবন দুধে ভাতে খেতে পাবেন, অর্থাৎ লাক্সারি জীবনযাপন করার সুযোগ পাবেন। কোন গাছটি আপনাকে বাড়িতে আনতে হবে, কোথায় আপনাকে লাগাতে হবে এবং কোন গাছের শিকড় আপনি ধারণ করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে এমন কিছু বিষয় আমি জানাবো, এই বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে শুধুমাত্র এই একটি গাছ আপনার জীবনে অলৌকিক কিছু ঘটনা ঘটিয়ে দেবে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু চতুর্দশীর সময়সূচি জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। আগামী 15ই ফেব্রুয়ারি রবিবার ঠিক বিকেল 5টা বেজে 4 মিনিটে চতুর্দশী লাগবে এবং এই শুভ সময় থাকবে 16ই ফেব্রুয়ারি সোমবার ঠিক বিকেল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। এই ক্রিয়াকর্মটি কিন্তু চতুর্দশী থাকাকালীন আপনাকে করতে হবে, কেননা প্রত্যেকটি কাজের কিন্তু নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। নিয়ম ধরে সময় ধরে যদি করতে পারেন তবেই কিন্তু সেই কাজে আপনি সফলতা অর্জন করবেন। প্রথম কাজ আপনাকে করতে হবে, আপনি দেখুন এই শ্বেত আকন্দ গাছটি কোথায় রয়েছে। যদি আপনার বাড়িতে থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই। এবং দেখুন আপনার বাড়িতে কোন দিকটা রয়েছে, ঈশান কোণে রয়েছে না নৈঋত কোণে রয়েছে না অগ্নি কোণে রয়েছে না বায়ু কোণে রয়েছে। যদি ঈশান কোণে থাকে তাহলে তো সোনায় সোহাগা। আর যদি ঈশান কোণে না থাকে, হয়তো আপনার বাড়িতে গাছটা রয়েছে কিন্তু ঈশান কোণে নেই, তাহলে আপনি কি করবেন? 16ই ফেব্রুয়ারি সোমবার এদিকে চতুর্দশী রয়েছে, শিবরাত্রি রয়েছে, ঠিক সকাল 6টার থেকে বেলা 9টার মধ্যে ওই গাছটি আপনার বাড়ির ঈশান কোণে লাগিয়ে দিন। যদি আপনার জায়গা না থাকে তাহলে আপনি কি করবেন, বাজার থেকে একটা টব নিয়ে আসুন, টবের মধ্যে আপনি ওই গাছটি লাগিয়ে দিন, আপনার ঘরের ছাদের উপরে রাখুন ঈশান কোণে। ঈশান কোণ কোনটি এইবার আমি বলে দিচ্ছি। উত্তর পূর্ব কোণ হচ্ছে ঈশান কোণ।
ছাদের উপরে আপনি এই গাছটি লাগিয়ে দিন। দেখুন, যদি আপনার বাস্তুদোষ থেকে থাকে, ওই বাস্তুদোষ কিন্তু কেটে যাবে। তাছাড়া হয়তো আপনার গৃহে অশান্তি রয়েছে, বাইরে অশান্তি রয়েছে, আয়ের থেকে ব্যয় বেশি করছেন, প্রত্যেকটি কাজে আপনার বাধা সৃষ্টি হচ্ছে, আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, আপনি ভালো কথা বলতে গিয়েও আপনি লোকের থেকে শত্রু হচ্ছেন, অবাধ্য সন্তান আপনার কথা শুনছে না, আপনি প্রচুর চেষ্টা করছেন, অর্থাৎ আপনি মানসিক অশান্তি ভোগ করছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। তাহলে এই একটি গাছ কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, দুর্ভাগ্য দূর করে আপনার কিন্তু সৌভাগ্য ফিরিয়ে দেবে। কেননা এই গাছটিকে ধন্বন্তরী গাছ মানা হয়। এই গাছের ফুল ছাড়া দেবাদিদেবের মহাদেবের পুজো সম্পূর্ণ হয় না এবং এই গাছে কিন্তু সিদ্ধিদাতা গণেশের বসবাস। এই গাছটির নাম শ্বেত আকন্দ। এই শ্বেত আকন্দ গাছের গুণাগুণ সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা নেই এবং যাদের ধারণা রয়েছে তারা কিন্তু গোপনে এই ক্রিয়াগুলো করে থাকে। তারা কিন্তু সারা জীবন লাক্সারিভাবে জীবনযাপন করে। কেননা এই গাছটিকে গুরুত্বপূর্ণ গাছ মানা হয়। বিশেষ করে যাদের বাড়িতে দূষিত হাওয়া বাতাস চলে, এই গাছটি যদি ঈশান করে রাখতে পারেন, দূষিত হাওয়া বাতাস যাবে না। এবং যাদের বাড়িতে ছেলে মেয়ের শরীর কখনো ভালো যায় না, নজর দোষ লাগে, হাওয়া লাগছে, শরীর সুস্থ থাকছে না, এই গাছ যদি বাড়িতে থেকে থাকে তাহলে কিন্তু কোনো ধরনের দূষিত হাওয়া বাতাস ওই বাচ্চার লাগবে না। তার পাশাপাশি যদি এই গাছের শিকড় ওই বাচ্চার গলায় পরিয়ে দেওয়া হয়, তাহলে সেই বাচ্চা কিন্তু 24 ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যাবে। এবং হয়তো আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকছে না, আপনিও কিন্তু এই গাছের শিকড় ধারণ করতে পারেন। কিন্তু দিনটি কিন্তু 16ই ফেব্রুয়ারি সোমবার চতুর্দশী চলাকালীন কিন্তু আপনার এই ক্রিয়াটি করতে হবে। কেননা সব কাজেরই কিন্তু নির্দিষ্ট সময় রয়েছে, নির্দিষ্ট বার রয়েছে, নির্দিষ্ট টাইম রয়েছে। অর্থাৎ সময়সূচিভাবে যদি আপনি এই ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাছাড়া এই গাছের মূলের এত ক্ষমতা যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। গোপন শত্রু নাশ হবে এই মূল দ্বারায়।
আপনি যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, দিনের পর দিন আপনি কিন্তু ঋণ হচ্ছেন, দেনা জর্জরিত হয়েছেন, রোগ জ্বালা আপনার পেছন ছাড়ছে না, নানা দিক থেকে সমস্যা আপনার কিন্তু ঘিরে ধরেছে। তাহলে একমাত্র বাঁচার উপায় এই গাছের মূল শিবরাত্রি চলাকালীন আপনাকে ধারণ করতে হবে। কীভাবে ধারণ করবেন আসুন আমরা জেনে নিই। প্রথমত এই গাছের মূল যখন আপনি সংগ্রহ করবেন, দম ধরে এই গাছের মূলটা আপনাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ যখন মূলটা আপনি তুলবেন, দম নেওয়াও যাবে না, দম ছাড়াও যাবে না, দম আটকে আপনার মূলটাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করা হলো, পরিষ্কার জল দিয়ে ধুয়ে শুদ্ধ পাত্রর মধ্যে কাঁচা দুধ গঙ্গা জলের মধ্যে কিছুটা আমি রেখে দিন। তারপর আপনি তুলুন। তোলার পরে ওই শিকড়টার উপরে শ্বেত চন্দন ঘষে আপনি লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পরে আপনার ঘরে নিশ্চয়ই ঠাকুরের সিংহাসন রয়েছে, যেখানে আমরা পুজো করি। ওখানে আপনি শুদ্ধ পাত্রের মধ্যে রেখে ধূপকাঠি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে ওই শিকড়টাকে আপনি আরতি করবেন। কি কাজে আপনি ব্যবহার করবেন সেই বিষয়গুলো আপনি মনে মনে প্রার্থনা করবেন এবং মহাদেবের 108 বার বীজ মন্ত্র জপ করতে হবে। জপ করা হলো। এইবার আপনি যদি পুরুষ হন, আপনার ডান হাতে সাদা সুতো অথবা হলুদ সুতো দিয়ে আপনি ধারণ করুন। আপনি যদি মহিলা হন, আপনার বাঁ হাতে সাদা সুতো দিয়ে বা হলুদ সুতো দিয়ে ধারণ করুন। দেখুন আপনার জীবনে কি ঘটে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। আপনি যেখানেই যাবেন না কেন, যেই কাজই করুন না কেন, সাকসেস কিন্তু আপনার আবার দিনের পর দিন হতে থাকবে। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক কিন্তু আপনি হতে পারেন। অর্থাৎ একসঙ্গে দেবাদিদেবের মহাদেবের কৃপা আশীর্বাদ পাবেন। সিদ্ধিদাতা গণেশের প্রভাবে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকবে, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন পাবেন, ফাটকাতে আপনার অর্থ লাভ হবে, গিয়ে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। সাংসারিক জীবনে কিন্তু আপনার সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনার জীবনে কিন্তু অনেক কিছু অনেক ক্ষেত্রে পরিবর্তন ঘটবে। কেননা এই গাছটিকে গুরুত্বপূর্ণ গাছ মানা হয়। এই গাছটি কিন্তু অনেকেই আবার ধন্বন্তরী গাছ বলে।
এই গাছটির মহিমা কিন্তু বলে শেষ করা যাবে না। এই গাছের এক এক দিকের শিকড় এক এক দিক থেকে কিন্তু গুণবান। তাই আপনি যদি দুঃখ কষ্টর মধ্যে বসবাস করেন, আর্থিক কষ্ট করছেন, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, আপনার শরীর ভালো যাচ্ছে না, রোগ জ্বালায় আপনাকে ঘিরে ধরেছে, তাহলে এই গাছের মূল ধারণ করুন এবং এই গাছটি আপনার বাড়ির ঈশান কোণে লাগিয়ে দিন। এই গাছ বাড়ি থাকাকালীন কিন্তু আপনার বাড়িতে কোনো ধরনের অশুভ হাওয়া যাতায়াত করবে না, অশুভ দৃষ্টি আপনার বাড়িতে পড়বে না, বিষধর সাপ আপনার বাড়িতে আসবে না। কেন আসবে না? এই গাছে সিদ্ধিদাতা গণেশের বসবাস। এই শ্বেতাকন্দ গাছের ফুল ছাড়া মহাদেবের পুজো সম্পূর্ণ কিন্তু হয় না। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবেন না, একটুখানি করেই দেখুন না। আরে নিজের ভালো তো পাগলও বোঝে, এতে তো খরচা নেই, খালি আপনার একটু চেষ্টা, আপনার ভক্তি আপনার মুক্তির রাস্তা বলে দেবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।